চাই এই কামরুজ্জামান কামরুলের কাছে যদি আমাদের দেশনায়ক তারেক রহমান ধানের শীষে প্রতীকটা তুলে দেন, তাহলে এই সুনামগঞ্জ ১ আসন নিশ্চিত আমাদের জয়ের দিকে এগিয়ে যাবে।
তাই যে সময় উপজেলা চেয়ারম্যান ছিলেন তখন মানুষের দ্বারা কাছে গেছেন, যখন মানুষের চিকিৎসার প্রয়োজন হয় উনাকে ডাকলে পায়, হাওরের সমস্যা হয় উনাকে পায়, কৃষক শ্রমিক জনতার পাশে সবসময় পায়, যেখানেই উনাকে ডাক দেওয়া হয় উনি চলে যান। সাধারণ মানুষের ইচ্ছা, উনি যদি কার্ড নিয়ে আসতে পারেন তাহলে ভোটে ইনশাল্লাহ যাব। কিছু কিছু মানুষ বলে উনি যদি কার্ড নেন, ওনার হাতে যদি মনোনয়ন না দেয় আমরা ভোটেই যাব না, এরকম আমাদের এলাকায় সব।
সুনামগঞ্জ-১ আসনের আগামী দিনের কাণ্ডারি, যার নেতৃত্বে আমরা আশা করি যে সুনামগঞ্জ-১ আসন ধানের শীষ উপহার দিতে পারবো। আশা আকাঙ্ক্ষার প্রতীক, গরিব শ্রমিক মেহনতি মানুষের আশার প্রতিফলন যে উনি হচ্ছেন আমাদের কামরুজ্জামান কামরুল। আশা করি উনাকে যদি ধানের শীষে মনোনয়ন দেওয়া হয় তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সহজেই এই সুনামগঞ্জ ১ আসন আমরা উপহার দিতে পারবো।
ধন্যবাদ। আমরা দীর্ঘ 17 বছর ফেসিবাদ বিরোধী আন্দোলন করে 5 আগস্ট 2024 একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। আমরা চাই আগামী দিনের বাংলাদেশ, যিনি বিগত 17 বছর যিনি ভোটের বিরুদ্ধে আন্দোলন করেছেন, একজন ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, আমরা চাই আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে আমরা আমাদের ধানের শীষের ভোট দিব। এবং যিনি এই সুনামগঞ্জ 1 আসনের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে বুকের এক পাশে আগলে রেখে আজীবন আজন্ম যিনি আমাদের পাশে ছিলেন, সাধারণ মানুষের পাশে ছিলেন, বিএনপি নেতাকর্মীদের পাশে ছিলেন, সে আমাদের হাওর বন্ধু সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, এই হাওর পাড়ের কৃতি সন্তান জননন্দিত জননেতা জনাব কামরুজ্জামান কামরুল ভাইকে আমরা ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিতে চাই।
আজকে এই তাহিরপুরে তাহিরপুর উপজেলা বিএনপির উদ্যোগে জনগণের নেতা, আমাদের এই এলাকার হাওর বন্ধু সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান জননেতা কামরুজ্জামান কামরুলের ডাকে আজকে এই তাহিরপুর খেলার মাঠ কানায় কানায় ভরপুর হয়েছে। হাজার হাজার জনতা আজকে কামরুজ্জামান কামরুলের ডাকে এইখানে সমবেত হয়েছে। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জননেতা জনাব কামরুজ্জামান কামরুলকে এই হিসাবে এমপি হিসাবে দেখতে চাই।
আমাদের সংখ্যালঘু আমরা আমাদের যে মনোনয়ন প্রত্যাশী যে জনাব কামরুজ্জামান কামরুল, অত্যন্ত অত্যন্ত কাছের মানুষ আমাদের। সে আমাদের জন্য সংখ্যালঘু বলতে আমরা এখন মনে করি সংখ্যালঘু বলতে কিছু নেই, আমরা সংখ্যালঘু ভাববো না এবং ভাবতে যাব না, কারণ সংখ্যালঘু কথাটা যদি আমরা বলি তখন আমাদের দুর্বলতা আসে সেখানে।
আমি ধানের শীষে ভোট দিতে চাই, আর ধানের শীষের মনে হয় যে আমি এক নম্বর কর্মী। আমি জিয়া রহমানের আমল থেকেই আমি ধানের শীষের প্রতীক, বিএনপির কর্মী, বিএনপির লগে আমার সম্পর্ক আছে, আমি সবসময় বিএনপি করে যাচ্ছি।
ধানের শীষের পক্ষে জনমত গঠন করার লক্ষ্যে আজকের এই গণসমাবেশে সফল করার লক্ষ্যে সুনামগঞ্জ এক আসনের গণমানুষের প্রিয় নেতা জনাব কামরুজ্জামান কামরুল ভাইয়ের নেতৃত্বে আজকের এই গণসমাবেশ সফল করার লক্ষ্যে আপনারা জানেন এই বাটি অঞ্চল বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন, যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় নৌকা যুগে, কেউ গাড়ি যুগে, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে এখানে অনেক মহিলারাও চলে আসছে ধানের শীষের পক্ষে যাতে গণজোয়ার সৃষ্টি হয়। আপনারা সাধারণ মানুষ কামরুল ভাইকে এত পছন্দ করে।
আমি বলতে চাই যে আমরা কামরুজ্জামান কামরুল ভাইকে এই কারণে আমরা ভোট দিতে চাই যাতে গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়াতে পারেন। আমরা বাটি অঞ্চলের মানুষ, আমরা হাওর অঞ্চলের মানুষ। আমাদের প্রত্যেক বছরে আমরা হাওরে বন্যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। তাই আমরা চাই কামরুল ভাইকে ভোট দিয়ে আমাদের হাওরবাসীর উন্নয়ন হোক।
আমরা এই মুহূর্তে সংসদ সদস্য পদপ্রার্থী ধানের শীষের যিনি জনাব কামরুজ্জামান কামরুল, আমরা তার একটু অনুভূতি জানতে চাই। আপনি একটু সংক্ষেপে বলুন।
আমার অনুভূতি হচ্ছে আজকে দেখতেই পাচ্ছেন লাখ লাখের উপরে মানুষ উপস্থিত হয়েছে। মানুষের ভালোবাসা, স্বতঃস্ফূর্ত ভালোবাসা আমি পেয়েছি। আসলে আমি কৃতজ্ঞ এই মানুষের কাছে। আর আপনারা জানেন একটা দল পায়তারা করছে নির্বাচনকে বানচাল করার জন্যে, গণভোটের কথা বলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন, এখন গণভোট, এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। আমি অনুরোধ করব এখানে আমরা যারা আছি সকলেই আমরা না বলি, আমরা যে সাধারণ লাখ খানেকের উপরে জনগণ এখানে উপস্থিত হয়েছে, এটা আমার ভালোবাসার টানে আসছে। আমি বিশ্বাস করি আমি মনোনয়ন পাইলে সারা সুনাম সিলেট বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমি ইনশাল্লাহ জয়ী হব, মানুষের ভালোবাসায়, মানুষের দোয়ায়।
আচ্ছা, আপনি মনোনয়নের ব্যাপারে কতটুকু আশাবাদী কামরুজ্জামান কামরুল? মনোনয়নের ব্যাপারে আপনি
আমি মনোনয়নের ব্যাপারে শতভাগ আশাবাদী। আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, যারা দলের মানুষের সাথে সম্পর্কিত, যারা জনগণের সাথে সম্পর্কিত, আপামর জনগণের সাথে যার সম্পর্ক, তাকেই মনোনয়ন দেওয়া হবে। যারা দুঃসময় আন্দোলন সংগ্রাম করেছিল তাকে মনোনয়ন দেওয়া হবে। তাই আমি বিশ্বাস করি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা অনুযায়ী মনোনয়ন আমি পাবো।